আসসালামু আলাইকুম, আমি আরিয়ান খান জুয়েল। তো আজকে আমি আসছি আমাদের গ্রামে শেরপুর নালিতাবাড়ি। তো এখানে আজকে একটা পুকুরে বিশাল বড় হাঁস খেলার আয়োজন করা হয়েছে। তো মানুষ যাইতেছে, আর আমার এই ভিডিওটার মধ্যে আপনারা সম্পূর্ণ খেলাটা দেখতে পারবেন। দেখতে চাইলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকুন। ভাই, খেলা কয়টা বাজে শুরু হইব?
12টা বাজে।
12টা 10-এ। তাহলে আমরা মনে হয় 1 ঘন্টা আগে চলে আইছি না? তো খেলা শুরু হবে 12টা 10-এ, আমরা 1 ঘন্টা আগে চলে আসছি। যাই হোক, আইসা পড়ছি, কিছু করার নাই, ঘুরে তো আর যাওয়া যাইব না। তো খেলা যদি আপনারা দেখতে চান তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কে জিতে এই খেলায়। দূর দূরান্ত থেকে বহুত মানুষ আসতেছে এই খেলা দেখার জন্য আর অংশগ্রহণ করবে খেলা। এই যে সেই পুকুর, এই পুকুরে আজকে হাঁস খেলা হবে। তো আমি চাইছিলাম যে ফুল ব্লগটা আমি করব, কিন্তু এখন বলতেছে আমি আর আমার ফুফাতো ভাই আসছি আর আমার একজন চাচা আসছে, আমরা এই খেলা অংশগ্রহণ করব। সবাই নেমে যাচ্ছে অংশগ্রহণ করার জন্য, আর আমি নিজে অংশগ্রহণ করব। আমার দুলাভাই আর হচ্ছে আমার ফুফাতো ভাই এবং আমার চাচা নাইমা গেছে। ভিডিওটা আমি সম্পূর্ণ করতে পারি নাই।
সর্বস্তরের যুব সমাজ এবং মুরব্বী সমাজ সকলের সহযোগিতা আজকের এই অনুষ্ঠান, আজকের এই খেলা। আজকের এই খেলা হচ্ছে হাঁস ধরা খেলা। এই হাঁস ধরা খেলায় আমাকে প্রধান হিসেবে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি একটি নগণ্য মানুষ, আমাকে এত বড় সম্মান দেওয়ার জন্য আমি রসাইতলা ধানভাঙ্গা পুকুর পাড়ের সর্বস্তরের জনগণের প্রতি আমি কৃতজ্ঞ এবং আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে।